আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। লুঙ্গি পরে তো জীবনে পরীক্ষা দিতে দেখি নাই, গরমের মধ্যে মোজা পরে আসছো কেন?
পড়তে পড়তে কিচ্ছু খেয়াল ছিল না স্যার, তাড়াতাড়ি প্রশ্ন দেন, পরীক্ষা শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বসো বসো।
আচ্ছা। বাহ, সহজ প্রশ্ন এসেছে।
Oh, yes!
সবাই ঠিক মতো পরীক্ষা দাও, কেউ কিন্তু নকল করার চেষ্টা করবা না, আমি কিন্তু খুব কড়া স্যার। এই, তুমি পিছনে তাকাচ্ছ কেন?
না, পিছনে দেখলাম পরীক্ষাতে আসছে কিনা আমার বন্ধু।
এত দেখতে হবে না, তুমি লেখো।
সোজা আছে পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ, দেখো, লেখো, বোঝা যাবে। এই ছেলে, ওদিকে তাকাচ্ছ কেন তুমি বারবার?
স্যার, ওখানে কে যেন এসেছে।
এই, কি হইছে, কি হইছে? কেউ নাই তো, তুমি কি করলা?
হুম।
এই ছেলে, এটা কি, এটা কি?
আরে, কে যেন ভুল করে আমার শার্টের মধ্যে, তা আমার শার্টই না, কার শার্ট পরে আসছে? যার শার্ট মনে হয় স্যার, এটা স্যার আমার না স্যার।
তোমাকে যদি আর একবার নকল দেখি, বের করে দিব। লেখো, বসো।
স্যার, পানি খেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, thank you.
এই ছেলে, তুমি আবার, তুমি এটা কোথায় পেলে? এটা কি?
এটা স্যার, পানির দোকানদার মনে হয় এর মধ্যে ঢুকাই দিছে।
পানির দোকানদার ঢুকিয়ে দিছে না?
আমার মনে হয়, কারণ আমি তো এসব আনাম। স্যার, স্যার।
ঠিক আছে, বসো। আর যাতে না দেখি, সুন্দর করে নিজের খাতায় লেখো।
স্যার, এমনিতে আমি অসুস্থ স্যার, এই দেখেন আমাকে পট্টি দেওয়া আছে।
সবাই পট্টি দেয় মাথার বামে ডানে, তুমি মাঝখানে কেন দিচ্ছ?
আমার মাঝখানে অসুখ হয়েছে, আমি মাঝখানে দিচ্ছি।
মাঝখানে?
সন্দেহ, খালি সন্দেহ। আমি কি, এগুলো তো আমি নকল আনি স্যার, আমি খুব ভালো ছেলে।
এটা আমার কেমন যেন লাগতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি অসুস্থ যেহেতু তোমাকে কিছু বললাম না।
দুইটা আনছি, মানে দিয়ে দিছিল, দুইটাই ধরে ফেলছে, না তো নাই স্যার। তো ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, অনেক।
এই ছেলে, এই তোমার পট্টি না মাঝে ছিল, বামে গেল কিভাবে?
মানে?
পট্টি মাথা, তুমি না অসুস্থ? এটাই।
জায়গা মতো চলে আসছে স্যার, পট্টি দাম ভুলে ব্যথা, এটা ব্যথা গেলে ওই দিকে পট্টি চলে যায়, এটা ওরকম ডিজিটাল পট্টি, ব্যথা এদিকে গেলে আবার এদিক চলে আসবে।
তোমার কিছু নাই তো?
না।
তুমি কি করছ, লিখতেছো না? এটা কি?
এটা কখন আসলো?
এটা কি?
কিন্তু আমি জানি না, এটা পট্টিওয়ালা মনে হয় দিছে, কি ষড়যন্ত্র চলতেছে আমার বিরুদ্ধে। আমি নকল আনতে যাবো কেন? আমি কি একটা লাইনও মিলছে দেখেন, একটা লাইনও মিলছে?
লিখতেছো তো ভালোই।
তো একজন ভালো মানুষ।
তুমি।
খামাখা একটা ভালো মানুষ নিয়ে অন্ধমন্দ কথা, ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না।
আচ্ছা লেখো।
স্যার, যারা প্রকৃত দোষী আপনি যে তাদেরকে ধরুন স্যার, আমার মতো মাসুম বাচ্চাকে ডিস্টার্ব করবেন না পরীক্ষার সময় স্যার, লিখতে পারছি না আমি। আরে এইভাবে চলতে থাকলে তো পুরা ফেল করবো। শেষ ভরসাটা কাজে লাগাতে হবে, দেখি। শেষ ভরসাটি কী ছিল তা দেখতে হলে পরের পর্বের দিকে চোখ রাখুন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কই তুই আসি।